কোচবিহার পৌর এলাকায় পৌর পরিষেবা আরো ভালোভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এবং পৌর এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন আরো ভালো রাখতে নটি নতুন গাড়ি, চারটি জেসিবি এবং একটি অ্যাম্বুলেন্স নতুন আনা হয়েছে। সেই গাড়িগুলিকে পুজো দিতে এবং যে সমস্ত পৌরকর্মী এই গাড়িগুলিকে চালাবেন তাদের মঙ্গল কামনার্থে কোচবিহার পৌরসভার সমস্ত কর্মী এবং কাউন্সিলর থেকে শুরু করে পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ উপস্থিত হয়েছিলেন মদন বাড়িতে। এখানেই বাবা মদনমোহনের আশীর্বাদ নিয়ে পৌর পরিষেবায় তারা শুরু করবেন বলে জানান। আমরা শুনে নেব এই বিষয় নিয়ে কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ কি বললেন।
আপনাদের আজকের কর্মসূচিটা নিয়ে আজকে কি কর্মসূচি ছিল সেই কর্মসূচি?
হ্যাঁ, আজকে কোচবিহার পৌরসভার পক্ষ থেকে কোচবিহার পৌরসভার অন্তর্গত কুড়িটা ওয়ার্ডের সাফাই অভিযান চালানোর জন্য নখানা নতুন গাড়ি, চারখানা জিএস জেসিপি, এই তেরোখানা গাড়ি এবং একটা অ্যাম্বুলেন্স
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number eight zero zero one eight zero one zero five three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা।
আমরা নতুন সামিল করেছি আমাদের পৌরসভার পরিষেবামূলক কাজের সাথে। যেহেতু আমাদের ড্রাইভার থাকে, স্টাফ থাকে গাড়িতে, তাই ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিয়ে ঠাকুর মদনমোহনের আশীর্বাদ নিয়ে কুচবিহারবাসীর সবার মঙ্গল কামনা করে, ড্রাইভার হ্যান্ডিম্যান যারা কাজ করবে তাদের শুভ মঙ্গল কামনা করে ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিলাম। আমার পৌরসভার প্রায় পাঁচশোরও বেশি শ্রমিক কর্মচারী আজকে ঠাকুর মদনমোহন বাড়িতে এই পুজোতে সামিল হয়েছে।
দাদা, আগামীকাল একটা বন্ধ আছে।
পরে পরে।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।
অ্যাম্বুলেন্সটা খুলে দাও, এটাও কিন্তু একটা কপাল। তাই
যে কোনো অনুষ্ঠানে নিজেকে পারফেক্ট করতে চাইছেন, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের বুকে একমাত্র বিশ্বস্ত beauty parlour Lakshmi makeup and studio পার্লারে। আমাদের যোগাযোগ ঠিকানা কোচবিহার ধর্মতলা মিনা অ্যাপার্টমেন্টের প্রথম তলে। Phone number nine five six three eight double three seven eight zero.
অ্যাম্বুলেন্সটা খুলে দাও, এটাও কিন্তু একটা কপাল। তাই।